যুক্তরাষ্ট্রের ইতিহাসে এবং যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ শহরের প্রবাসী American
নবনির্বাচিত New York City mayor Zohran মামদানির transitional টিমে জায়গা করে নেওয়া বাংলাদেশি আমেরিকানদের সাথে মতবিনিময় সভার আয়োজন করা হয়। জ্যাকসন হাইটসের নবান্ন রেস্টুরেন্টে New York Bangladesh press club আয়োজিত এ সভায় অংশ নেন ট্রানজিশনাল টিমে যুক্ত ৭ বাংলাদেশি সদস্য, প্রেস ক্লাবের নেতৃবৃন্দ এবং স্থানীয় সাংবাদিক।
DCAB Meet the Diplomats.
New York City mayor Zohran মামদানির প্রশাসনিক কর্মকর্তা হওয়ার সুযোগ নিতে কাজ করছে ট্রানজিশনাল টিমের সদস্যরা। এজন্য ইতোমধ্যে ৭০,০০০ আবেদনপত্র জমা পড়েছে। বাংলাদেশিদের মধ্যে যারা যোগ্য তারা যেন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে নিয়োগ পান সেজন্য কমিউনিটির প্রতি আহ্বান জানান টিমের সদস্য আব্দুল আজিজ ভুইয়া ও আরমান চৌধুরী।
উনি, হ্যাঁ, আমরা উনাকে চাই যে he should have a position. উনাকে আমরা রেকমেন্ড করছি, কেন he has extensive background. এই ধরনের লোককে আমরা রেকমেন্ড করছি কমিশনার, ডেপুটি কমিশনারের জন্য ওনাকে আমরা করছি এবং I want them এই ধরনের কোয়ালিফাইড লোককে নেওয়ার জন্য। সো আমি আপনাকে কথা দিচ্ছি, যতটুকু আমি জানি, যাদেরকে যেভাবে চিনি, none of us are there for ourselves. Personally আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে। আমি ওইখানে গিয়ে কাজ করার সময় আমাদের নাই, but we will try to do our best community যাতে এটা বেনিফিট হয়।
Make sure that Mamdani administration is successful. So we want to put qualified people, but we believe that আমাদের community has enough qualified people in many departments, in the IT, in health, in finance, in the community affairs, in the law enforcement.
Medical, yeah. Finance.
So there are many areas যেখানে আমাদের বাংলাদেশি community can serve in the senior role, and we deserve it and we should fight for it.
প্রশাসনে বাংলাদেশিদের জায়গা করে দিতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন কাজী ফৌজিয়া।
শামসুল হক ভাই দারুণ অভিজ্ঞতা এবং দারুণ পলিটিক্স আছে ওনার, সাংঘাতিক ওয়ার্কিং ক্লাস মানুষের পলিটিক্স আছে। আমরা ওনাকে কমিউনিটি সেফটিতে চাই, ওনার জন্য আমরা তোড়জোড় চালাইতেছি। এরকম যদি আপনারা জানেন ওই 70,000 অ্যাপ্লিকেশনে ভালো বাংলাদেশি লোক আছে যারা যোগ্যতা রাখে, আমাদের জানাবেন, আমরা তদবির চালাবো। তদবির চালাইতে আমাদের কোনো সমস্যা নাই। আমরা কেউ কাজ করব না মামদানির অ্যাডমিনিস্ট্রেশন, আমরা অর্গানাইজিংয়ে বহুত ভালো আছে এবং এই বহুত ভালো আমরা সারা জীবন থাকতে চাই। আমরা লড়াকু রাস্তায় লড়াই করব, কারণ রাস্তায় থাকলে মামদানিরে আমরা যেরকম ধরতে পারবো কেন কথা রাখে নাই তার জন্য, আবার রাস্তায় থাকলে মামদানির পাশে বসে গিয়ে আবার চাও খাইতে পারবো যে কথা রাখছো, ভালো কাজ করছো।
সিটিকে বসবাসের উপযোগী করতে সবার সহযোগিতা কামনা করেন টিমের আরেক সদস্য শামসুল হক।
বর্তমানে যে জিনিসটা হইতেছে যে New York City became so unaffordable, মানুষ এখানে থাকার মতো যে ভাড়া দেওয়ার মতো উপযোগী না। তা খাবারের দাম বাড়ছে, রেন্ট বাড়ছে এবং এই জিনিসটাই মানুষরা বদলে দিতে চাইছে এবং এই যে মেসেঞ্জার যে ছিল সে হচ্ছে Zohran Mamdani. It's a movement. এই মুভমেন্টে আমরা, ওনারা কাজ করছেন, আমরা সবাই মিলে কাজ করছি, কিন্তু এই কাজের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে মিডিয়া, সেটাই হচ্ছেন আপনারা। আর ভবিষ্যতে যাতে আমরা একসাথে কাজ করতে পারি, এই সিটিটাকে যাতে সবাই থাকার জন্য ভালোভাবে, সবাই যাতে এফোর্ড করতে পারে থাকার জন্য, এই জন্য আমরা সবাই মিলে কাজ করে এগিয়ে যাওয়া উচিত।
সিটিতে সাশ্রয়ী নিরাপদ জীবনযাপনে নিজেদের পরিকল্পনার কথা তুলে ধরেন টিমের অন্য নারী সদস্যরা।
মানুষ তো চায় যে যুদ্ধের জন্য টাকা না যায়, একটা হচ্ছে শান্তির জীবন চায় এবং একটা সাশ্রয়ী জীবন চায়। তবে এই প্রতিশ্রুতিগুলো তো হচ্ছে ট্রাম্প সরকার ডেলিভার করে নাই। তো এখন জোহরানের ট্রানজিশন টিমে আমাদের এই চিন্তাই রাখতে হবে যে আমরা কিভাবে একটা হচ্ছে সুন্দর, সাশ্রয়ী এবং শান্তির জীবন এখানে তৈরি করতে পারবো আমাদের হচ্ছে আগামী জেনারেশনের জন্য এবং এখানে যারা শ্রম করে শহরটা তৈরি করছে তাদের জন্য। সো শ্রমিকদের জন্য, আমাদের শ্রমজীবী বাঙালিদের জন্য আমরা আগাবো ইনশাল্লাহ।
আপনাদের হক আছে এবং রাইট আছে যে আমরা যারা এই পজিশনে এসেছি তারা জানি আপনাদের কাছে এসে আমাদের যা যা লক্ষ্য আছে সেগুলো যেন আমরা বুঝাতে পারি, এবং আমরা আপনাদের সবার প্রতিনিধি, আমরা একটা কন্ডুইট, একটা কানেকশন মামদানি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে। তো আমরা যদি আপনাদের সামনাসামনি না হতে পারি দেন তাহলে তো আর কোনো লাভ হলো না। আর আমরা খুবই খুবই প্রাউড যে Zohran Mamdani আমাদের নির্বাচিত মেয়র এরকমই একটি কনফিডেন্ট, এরকমই একটি ডেমোক্রেটিক মেয়র হতে যাবে যে উনি অবশ্যই আমাদেরকে গুরুত্ব দেবেন, আমাদেরকে পজিশন দেবেন।
সঠিক পরামর্শের পাশাপাশি সিটিতে শক্তিশালী বাংলাদেশি কমিউনিটি গড়তে মেয়রের পাশে ও রাজপথে সরব থাকার প্রতিশ্রুতি দেন ট্রানজিশনাল টিমের সদস্যরা।
আমেরিকান এখানে মেয়র নির্বাচিত অনেক আবেগের জায়গা।
আপেল মাহমুদ, ঠিকানা, নিউ ইয়র্ক।